ভোরবেলার এই পাখির আওয়াজটা শুনতে না আমার খুবই ভালো লাগে। আর আজকে দেখো অনেকটাই ভোরবেলা ঘুম থেকে উঠেছি, এখনও ভোরের আলো না ঠিকঠাক ফোটেনি। দেখতেই পাচ্ছ পোস্টারে আলো জ্বলছে, এক জায়গায় যাওয়ার কথা আছে, তোমরা তো দেখে হয়তো বুঝতেই পেরে গেছো, যাবো হচ্ছে বড় মার কাছে। আর রাতেই ঠিক হয়েছে ওই দশটা নাগাদ। আর আমরা না খুব প্ল্যান করে কোথাও যাই না, আর প্ল্যান করলে সেই জায়গায় যাওয়াও হয় না। তো চলো একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তাড়াতাড়ি বেরোতে হবে, প্রচুর লাইন পড়ে। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
তো দেখো প্রায় রেডি হয়ে গেছি, জাস্ট একটুখানি বাকি আছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি বড় মার কাছে পুজো দিতে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো এখন একটু ঘরে পুজো দেবো। আজকে জানো তো ঘুম থেকে উঠেছি সাড়ে চারটে, মোটামুটি টুকটাক আশিপাশি সারতে সারতে ছটা বেজে গেছে। তো চলো ঘরের পুজো দেবো, তারপরেই যাব হচ্ছে নৈহাটি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
তাদের সাথে সকালবেলা আজকে বাসি কাজ কিছুই শেয়ার করতে পারলাম না, বললাম না একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তাড়াতাড়ি বেরোতে হবে। তাই জন্য দেখো আজকে অনেক ফুল ফুটেছি। আর অসময়ে এই যে শিউলি ফুলটা দেখতে পাচ্ছ, আমাদের বাড়ির পাশে না একটা শিউলি ফুল গাছ রয়েছে, সেখানে না বারো মাস ফুল ফোটে আর এত সুন্দর গন্ধ, খুবই ভালো লাগে। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর পুজো না দিয়ে না আমার কোথাও বেরোতে ইচ্ছা করে না। তো চলো তাড়াতাড়ি আগে বেরোই না, অনেক দেরি হয়ে যাবে।
জি, আমরা আমরা এখন যাচ্ছি ঘুরতে।
আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, তো চলো।
ব্যাটারি।
দেড় ঘন্টা লেট করে এসেছে গাইস, এখন আমাকে নিয়ে যাচ্ছে এখন, মানে এতক্ষণ আমি দাঁড় করিয়ে রেখে দিয়েছে রেডি করে, ঘেমে স্নান হয়ে গেছি। দেখো কি সেজেছে।
আরে তোমাকে ভালো লাগছে, মাকে ভালো।
ও আমাকেও ভালো লাগছে, মাকেও ভালো লাগছে। আর ওই যে একটু তাকাও, তাকাও, তাকাতে পারছে না গাইস।
ঘুরতে পারছে না। মনোরমা।
ও সে ইঞ্জেকশন খেয়েছিল, সেই ব্যথা লেগেছিল।
আমাদের চাকদা স্টেশনে না একটা মায়ের মন্দির আছে, ভ্যান্ডারি কালী মন্দির। তো যখনই স্টেশনে আসি অবশ্যই মায়ের দর্শন করে যাই। আর মায়ের মুখটা দেখলে যেন তো অদ্ভুত একটা শান্তি লাগে। মানে যতই তুমি টেনশনে থাকো, যতই তুমি চিন্তায় থাকো, মায়ের মুখ দেখলে কিন্তু সব চিন্তা তোমার দূর হয়ে যাবে। তো ভালো করে মাকে প্রণাম করে নিচ্ছি, বলছি আর এক মায়ের কাছে যাব। দিন ধরেই ভাবছিলাম যে নৈহাটি যাব যাব, কিন্তু যাওয়া আর হচ্ছিল না। তো হঠাৎই কালকে প্ল্যান করে আজকে বেরিয়ে পড়ছি। এরকম অনেক কিছুই আছে জীবনে যেটা তুমি অনেক ভেবে চিন্তে করবে কিন্তু সেটা আর হবে না, কিন্তু হুট করে একটা সিদ্ধান্ত নিলে কিন্তু সেটা চটপট হয়ে যাবে। তো আমরা দেখো চাকদা স্টেশন থেকেই ফুলের মালা নিয়ে নিলাম, একশো আটটার মালা। মিষ্টিটাও না এখান থেকেই নিয়েছি, জানি ওখানে সব কিছুই পাওয়া যায়, কিন্তু স্টেশনে উঠে দেখলাম এত সুন্দর মালাগুলো, ফুলগুলো না খুবই তাজা, তো তাই জন্য ভাবলাম এখান থেকেই ফুলটা নিয়ে যাই। আর এই দেখো আমরা নৈহাটি চলে এসেছি। অনেকদিন আগে একবার এসেছিলাম, তারপরে আবার মাকে বলে গেছিলাম খুব তাড়াতাড়ি আবার তোমার কাছে আসবো, তাই চলে আসলাম।
টাকা হুম
জানতাম যে শনি মঙ্গলবার ভিড় হয়, কিন্তু এত যে ভিড় হবে আমাদের ধারণা ছিল না, কেননা অনেক সকালবেলা এখন আমরা ওখানে পৌঁছেছিলাম আটটার পর পর। কী বলো তো, আমরা না সাতটার আগে স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু ট্রেন ছিল না, সাড়ে সাতটার পরে ট্রেন ছিল। ওখানে আমাদের অনেকটা সময় মিস হয়েছে। এবার দেখো আমরা যত হাঁটছি লাইন মনে হচ্ছে আর শেষ হচ্ছে না, মানে প্রচুর প্রচুর লাইন ছিল। আড়াই ঘন্টার উপরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তাহলে হয়তো বুঝতেই পারছো কত লাইন ছিল। সবাই যে এত লাইনে দাঁড়িয়ে আছে কারো কিন্তু বিরক্তি নেই, শুধুমাত্র মায়ের দর্শন পাওয়ার জন্য। মায়ের দর্শন পেলেই মনে হয় সব ক্লান্তি, সব দুঃখ সব এক নিমিষে যেন শেষ হয়ে গেল।
হেই আমরা গঙ্গায় চলে এসেছি।
প্রচুর প্রচুর লাইন, দু তিন ঘন্টা এখন লাইনে দাঁড়াতে হবে।
এই দেখো কত জল,
তো গঙ্গার ঘাটটা দেখে আমি ভাবলাম একটু ঘুরে আসি।
ছাগলও আছে দেখো।
বাপরে, দিয়া দেখো, দিয়া দেখো
বাবা
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
এখন ভরা জোয়ার দেখো। সকাল আটটার সময় এমন রোদ উঠেছে দেখে মনে হচ্ছে বেলা বারোটা বাজে। আর আমরা তিনজন গিয়ে জানো তো ভালোই হয়েছে, এত লম্বা লাইন, একভাবে তো লাইনে দাঁড়ানো সম্ভব হচ্ছে না এই রোদের মধ্যে। তো দুইজন লাইনে দাঁড়ানো হচ্ছে আর একজন দিয়াকে নিয়ে দাঁড়ানো হচ্ছে ছাওয়া জায়গায় একটু, কেন ও ছোটো মানুষ, আমরা না হয় রোদে সহ্য করে নিতে পারবো, কিন্তু ওর পক্ষে একটু অসম্ভবই। দেখো ওরা দুজন দাঁড়িয়ে আছে, আর আমার বোন বলছে যে ভালোই আছিস তুই মেয়েকে নিয়ে। আবার আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ও মেয়েকে নিয়েছিল, এরকম করে আমাদের চলে গেছে সময়টা, বুঝতেও পারিনি। না একটা খেলার সঙ্গী পেয়ে গেছিলো একটা বাচ্চা, তার সাথে অনেকক্ষণ ও খেলা করেছে। আর এদিকে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। দিয়াকে না মানে ঘুম থেকে জোর করে তুলে নিয়ে চলে আসার মতন হয়েছে। আর ঘুম থেকে উঠে কিছুই খেয়েছিল না, তাই জন্য একটা বিস্কুটের প্যাকেট কিনে দিয়েছি।
শেষ হয়ে গেলে বাড়ি চলে যাবো। আর কটা চক আছে, চারটে ছবি আঁকবো, এঁকে দিয়ে বাড়ি চলে যাবো। ওইখানে এঁকেছিলাম, বললো মুছে দে, দোকান খুলেছে না, ওই জন্য মুছে দে।
তখন যে লাইনে দাঁড়িয়ে আছি, মায়ের এই মুখটা দেখে কিন্তু সব ক্লান্তি দূর হয়ে যায়। মার কাছে একটাই প্রার্থনা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। সবশেষে একটাই কথা বলবো, জয় বড় মার জয়। তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সবার মনের বাসনা পূর্ণ করো। আর একটাই কথা, খুব তাড়াতাড়ি যেন আবার আসতে পারি তোমার কাছে।
কি খাবে দিয়া? ভাত।
ভাতই খাবে, ভাত পাগল।
আর তুই?
ভাত পাগল না, ও কচুরি মচুরি ভালো খায় না।
তুই তুই আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো দিলাম।
আমি কচুরি খাবো। হাতটা ধুয়াসি। হ্যাঁ
প্রচুর প্রচুর লাইন।
হ্যাঁ, ধর তো হাতটা ধুয়াসি।
দাঁড়াও দাঁড়াও, মাখায় দেবো। আলু ভাজা, পটল আলুর তরকারি, সবজি ভাত। আমাদের আমাদের কচুরি চলে এসছে। আর শোনা আমার ভাত খাওয়া শুরু করে দিয়েছে। কচুরি আর ছোলার ডাল।
তো দেখো কিছু খাওয়া দাওয়া করে শেষবারের মতন যাওয়ার আগে মায়ের মন্দিরটা আবার একটু ভালো করে দেখে নিলাম। ভাবছি আবার কবে আসবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানিও। এখন আমরা চলে এসেছি স্টেশনে।
এই নোংরা, এই ঘাড় ফসকে পড়ে গেল। তো ক্যামেরাটা কি সুন্দর, এমনি কি বিশ্রী দেখতে, এখানে কি ভালো।
যদি আমাদের ফোনটা ফেলে দিস তাহলে তোকেও ফেলে দেবো।
তোরা দুজনকে আমাকে অপমান করার জন্য নিয়ে আসিস?
বল এখন।
দুজন যখন একসাথে থাকে এরকমই দুষ্টুমি করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।